Hello everyone, Facebook video auto play কিভাবে বন্ধ করবেন? আপনি ফেসবুকে ঢুকলেই বিভিন্ন ভিডিও অটোমেটিক চলতে শুরু করে, যেটা আপনি দেখবেন সেটাও চলতে শুরু করে, যেটা না দেখবেন সেটাও চলতে শুরু করে। এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন? এর জন্য আপনি আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর আপনার যে কাজটি করতে হবে, আপনি আপনার ফেসবুকের লোগোর উপর ক্লিক করে এখানে আপনি প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে চলে আসার পর আপনি উপরের দিকে দেখতে পারবেন যে এখানে আপনার প্রোফাইল আইকনটি রয়েছে, এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর এখানে আপনার সেটিংস অপশন পেয়ে যাবেন। এই সেটিংস অপশনটি, এই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পর এখান থেকে কিন্তু আপনি খুব সহজে ফেসবুকের ভিডিও অটো প্লে ভিডিওগুলো বন্ধ করতে পারবেন, আপনার ভিডিওগুলো অটো প্লে হবে না। তো এখানে একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন এই যে মিডিয়া, তো এই মিডিয়াতে চলে আসবেন। মিডিয়াতে চলে আসার পর তো এখানে দেখবেন যে আমারটা অটো প্লে চালু করা আছে। এখানে আপনি দেখতে পারবেন এই যে একটু নিচের দিকে খেয়াল করলে আপনি দেখতে পারবেন নেভার অটো প্লে ভিডিও। তো এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো হয়ে গেল। এখন ব্যাকে চলে আসবেন। তো এখন দেখবেন আপনার ফেসবুকের কোনো ভিডিও অটোমেটিক প্লে হবে না। আপনি যদি প্লে করেন ক্লিক করে তাহলে হবে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।